This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখো, এই যে সংশোধন, এই সংশোধনটা সত্যিকারের হওয়া দরকার। কারণ যেভাবে অনুপ্রবেশকারীর যে সমস্যাটা একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভোটার কার্ড সংশোধন এবং ভোটার তালিকা সংশোধন এবং যারা ভুয়ো ভোটার এবং যারা যাদের এখানকার নাগরিক না অথচ অন্য একটা দেশের নাগরিক, তারা ভোট দেওয়ার পরে সেই দেশেও চলে যায়, অথবা অনেকগুলো দেশের একসাথে তারা ভোটার কার্ড হোল্ড করে এবং তারা বিভিন্ন দেশের সিটিজেনশিপ নিয়ে থাকে এবং সেটা অনেকগুলো দেশের সুবিধা নয়, এগুলোকে আইডেন্টিফাই করা দরকার এবং এদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে সেই দেশে ফেরত পাঠানো, এটা খুব জরুরি। এখানে যেটা মেন সমস্যা, যেটাকে এখন মেজর এবং জাতীয় সমস্যা হিসাবে দেখানোর চেষ্টা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, এই সমস্যাটা কিন্তু সাধারণ মানুষের সমস্যা নয়। কারণ সাধারণ মানুষ মানুষরা কিন্তু বারবার ভোটার লাইনে দাঁড়ায়, বারবার ভোট দেয়, বিভিন্ন রকম ভাতা নেওয়ার জন্য তারা লাইনে দাঁড়ায়, বিভিন্ন রকম সুবিধা নেওয়ার জন্য তারা লাইনে দাঁড়ায়, স্বাস্থ্যসাথী কার্ড করার সময় লাইনে দাঁড়ায়। কিন্তু যদি একটা ভোটার তালিকা বা ভোটার তালিকা সংশোধন এবং একটা সিটিজেনশিপ একটা কোনো কার্ড তৈরি করার জন্য যদি লাইনে দাঁড়াতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না যে দেশের যারা নাগরিক, দেশের সুবিধার জন্য তারা এভাবে তারা কোনো সমস্যার সম্মুখীন হবে। একটা বিষয় খুব পরিষ্কার, যেটা হচ্ছে যে এই যে সমস্যাটা, আমাদের যে সমস্যাটা এখন সৃষ্টি হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে যে অনুপ্রবেশকারীরা এখানে এসে আশ্রয় নিচ্ছে, যদি আমরা তাদেরকে ফাইন্ড আউট করতে না পারি এবং তারা যদি এখানে অন্য দেশের সুবিধা নিচ্ছে আবার আমাদের দেশেরও সুবিধা নিয়ে আমাদের দেশের ক্ষতি করছে, তাহলে এটা কিন্তু আরও বড় সমস্যা সৃষ্টি হবে। কারণ যে সমস্যাটা বলছি যে সাধারণ লোকের সমস্যা, যে বারবার তাদেরকে দাঁড়িয়ে এই ধরনের সংশোধন করতে হবে, এটা আসলে কোনো সমস্যা বলে আমি মনে করছি না। এবং সাধারণ যারা ভারতকে যারা ভালোবাসে, ভারতের যারা নাগরিক, তারা কিন্তু এটা সবাই চাইছে যে এইভাবে সংশোধন হোক। যারা বিভিন্ন অন্য দেশ থেকে এসে এখানে সুবিধা নিচ্ছে এবং সেই সুবিধা থেকে আমাদের এখানকার যারা অরিজিনাল সিটিজেন তাদেরকে বঞ্চিত করছে, তারা কিন্তু সবাই চাইবে এইটা সংশোধন হওয়া দরকার। যারা অন্যায়ভাবে কোনো রকম ম্যালপ্র্যাকটিস করে যারা কার্ড বানিয়েছে, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, তাদের আইডেন্টিফাই করা দরকার। এবং যারা সত্যিকারের জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এবং ভারতবর্ষের যারা নাগরিক, যারা এই দেশকে ভালোবাসে, তারা কিন্তু সবাই চাইবে এই ধরনের যারা অনুপ্রবেশকারী, যারা ছদ্মবেশে এই ধর এই দেশের নাগরিক নয় অথচ নাগরিক সেজে বসে আছে, তাদেরকে আইডেন্টিফাই করে এই দেশ থেকে তাদের সরানোটা তারা কিন্তু সবাই চাইছে।
রাজনৈতিক দলদের যারা বিভিন্ন রকম রাজনৈতিক যারা মতাদর্শী তাদের কথা আমি এখানে বলবো না, যে আইনজীবী হিসাবে তাদের নিজস্ব এজেন্ডা আছে, সেই এজেন্ডা অনুযায়ী কথা বলছে। বাট একজন ভারতীয় নাগরিক হিসাবে এটা কোনো সমস্যাই নয়। কারণ প্রত্যেকটি মানুষ, যদি একটা মানুষ একটা দেশে তিনবার চারবার ইলেকশন হয়, সেই ইলেকশনের লাইনে যদি দাঁড়িয়ে সে ভোট দিতে পারে, জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে, তা দেশকে সুরক্ষা করার জন্য সে এইটাতে সাহায্য করার জন্য সে একবার লাইনে দাঁড়াতে পারবে না? এটা কখনো সমস্যা বলে আমি মনে করি না। তবে এই এইটা নিয়ে তো সুপ্রিম কোর্টের অনেক মামলা হয়েছে এবং অনেক লিটিগেশন এটা এখনও পেন্ডিং আছে। এই যে আধার কার্ড বা ভোটার কার্ড, এটা যে এখানকার নাগরিকের যে প্রমাণপত্র বা সিটিজেনশিপের যে প্রমাণপত্র, এটা কিন্তু নয়, এবং সেটা কিন্তু আধার কার্ডেও লেখা থাকে এবং যখন ভোটার কার্ড তৈরি হয়, কিন্তু এটা যেহেতু আমাদের এটা সিটিজেনশিপ কার্ড আলাদাভাবে নেই, সেই জন্য এটাকে পরিচয়পত্র হিসাবে কিন্তু আমরা এটাকে চালাই এবং গভর্নমেন্টের ক্ষেত্রেও এটা স্বীকৃতি দেয় এবং দেশের ক্ষেত্রেও এটা স্বীকৃতি দেয়। আমার এখন যেটা আমার ব্যক্তিগত যেটা ধারণা, যে এই সবগুলোকে মিলে একটা সিটিজেনশিপ কার্ড করা দরকার, যেটাতে একটা কার্ড দিয়ে একটা এই দেশের মানুষ কিনা বা এই দেশের নাগরিক কিনা সেটার পরিচয়পত্র একজনের কিন্তু বিভিন্ন, যেমন আমরা ডেভেলপ কান্ট্রিগুলো যেখানে আছে সেখানে আমরা যেমন দেখতে পাই যে তাদের সিটিজেনশিপ কার্ড আছে, সেই ধরনের কার্ড কিন্তু করা দরকার। আর এই যে ভোটার কার্ড বা আধার কার্ড বা বিভিন্ন ধরনের যে কার্ড যেগুলো হয়েছে, সেগুলো কিন্তু বিশেষ একটা পার্টিকুলার জিনিসের সুবিধা পাওয়ার জন্য কিন্তু এটা তৈরি হয়েছে। কারণ যদি রেশন কার্ড, রেশন কার্ড মানে রেশনের দোকানে লাইন দেওয়ার জন্য তার যে ক্যাটাগরাইজেশন, যে ক্যাটাগরিতে তাকে ফেলা হচ্ছে সেই অনুযায়ী সে রেশনের সুবিধা পাবে। তার জন্য কিন্তু রেশনিং সিস্টেমটাকে স্মুথলি চালানোর জন্য রেশন কার্ড তৈরি করা হয়েছে। ভোটার কার্ড তৈরি করা হয়েছে, সেখানে ভোটার কার্ডে ভোটার তালিকার সঙ্গে ভোটার কার্ডের যে মিল আছে কিনা সেটা দেখে সে ভোট দিতে পাবে কিনা সেই বিষয়টার জন্য ভোটার কার্ড তৈরি করা হয়েছে। আধার কার্ডেরও একটা স্পেসিফিক কারণের জন্য তৈরি করা হয়েছে এবং সেক্ষেত্রে এইগুলোর যে ক্যাটাগরাইজেশনের জন্য বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য এই কার্ডগুলো তৈরি করা হয়েছে। কিন্তু আমার মনে হয় যে সমস্ত দল, রাজনৈতিক দলদের এবং সে শাসক দল, বিরোধী দল, বিরোধী দল বা সেন্ট্রাল গভর্নমেন্টকে বা রাজ্য সরকারকে যৌথভাবে আমাদের যে, আমরা যে ইন্ডিয়ার নাগরিক এবং সেই ভিত্তিতে সিটিজেনশিপ যে কার্ড, সেটা কিন্তু করে দেওয়াটা দরকার। কারণ যেভাবে অনুপ্রবেশকারীর সমস্যা আমাদের দেশে বাড়ছে, তাতে আমাদের দেশের যারা অরিজিনাল নাগরিক তারাই কিন্তু বিভিন্ন রকম সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এটা যাতে পরবর্তীকালে না হয়। এইটা যেটা সমস্যা, যেটা এখন শোনা যাচ্ছে যে বাংলায় কথা বললেই তাদেরকে গ্রেপ্তার করা হবে বা এরকম, বিষয়টা ঠিক এই ধরনের নয়। এই সমস্যাটা কোথায় সৃষ্টি হয়েছে সেটা আমি বলি, যেহেতু আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার ভাষাটাও বাংলা, এটা কোনোভাবে একটা মিসকমিউনিকেশন হচ্ছে। কারণ যে অনুপ্রবেশকারীর সংখ্যা যে হারে বাড়ছে এবং তারা যেহেতু বাংলায় কথা বলছে, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
আমাদের কয়েক কোটি বাঙালি কিন্তু সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তার মধ্যে হয়তো দেখা যাচ্ছে কিছু ঘটনা ঘটছে যেটা একদমই ঘটা উচিত না। যারা আমাদের দেশের নাগরিক, যারা সত্যিকারে এখানকার সিটিজেন, তাদের কোনোভাবে হ্যারাসমেন্ট হওয়া উচিত না। আমার মনে হয় এই ধরনের এইটাকে একটা জাতীয় ইস্যু না করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এই যে মানুষগুলো যারা যারা সত্যিকারের নাগরিক তাদের পাশে দাঁড়ানো দরকার। আর যে সমস্যা ভাষাগত যে সমস্যাটা হচ্ছে, যে যেহেতু বাংলায় কথা বললে অ্যারেস্ট করা হবে, বিষয়টা অনেকটা এই ধরনের নয়। কারণ যেভাবে বাংলাদেশের একটা উত্তাল পরিস্থিতিতে বিভিন্ন মানে বাংলাদেশ থেকে প্রচুর যারা অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষের মধ্যে যেভাবেই হোক, রাজ্য সরকারের গাফিলতি বা কেন্দ্রীয় সরকারের গাফিলতি, বিএসএফ বা যে কোনো কারণেই তারা এই দেশে চলে এসছে বা ওখানকার অত্যাচারিত হয়ে এখানে এসছে বা শরণার্থী হয়ে এখানে এসছে, এই সমস্যাটা কিন্তু তাদের এই ভাষাগত থেকে কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে। এবং এইটাকে একটা রাজনৈতিক ইস্যু না করে আমার মনে হয় প্রত্যেকটি বাঙালি এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকার যারা এইভাবে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের বিষয়গুলোকে মিটিয়ে নেওয়া এবং সেই পরিবার বা যারা এফেক্টেড হচ্ছে তাদের পাশে দাঁড়ানো, এবং যদি এটাকে সেইভাবে আমরা তাদেরকে সাহায্য করি তাহলে এইটা কিন্তু একটা বৃহত্তর ইস্যু হয়ে দাঁড়াবে না। আমরা যদি এই ভাষাগত এটাকে নিয়ে একটা বৃহত্তরভাবে একটা আমরা মানে আন্দোলন করি বা আমরা যদি এটাকে নিয়ে কোনো রাজনৈতিক বা জাতীয় ইস্যু তৈরি করি, তাহলে যারা বাংলা ভাষী বা যারা বাঙালিরা তারাই কিন্তু পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হবে। কারণ যারা যারা দেখা যাচ্ছে যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গাতে যারা কাজ করতে যাচ্ছে, আমার যেটা সাজেশন, যদি সেখানে দেখা যায় যে কোনো রকম সমস্যা হচ্ছে তাদেরকে তাই পুলিশ স্টেশনে হেল্প নিতে হবে এবং তাদের যে সচেতন যে পরিচয়পত্র আছে, ভোটার কার্ড, আধার কার্ড, তাদেরকে জমা দিতে হবে। বা যারা তাদেরকে এই পরিযায়ী শ্রমিক হিসাবে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করাতে, তাদেরও রেসপন্সিবিলিটি আছে যে এই পরিবারগুলো যাতে প্রোটেকশন পায়, পরবর্তীকালে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়, আগে থেকে মানে তাদেরকে প্রিকশন নিতে হবে যে এই ব্যক্তিরা এখানে কাজ করতে এসছে, তারা ডেলি রেটের লেবার বা তারা পরিযায়ী শ্রমিক। যদি এটা করা হয় এবং এটা যদি রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মিলে যদি এগুলো করে, তাহলে এটা আমার মনে হয় না কোনো একটা জাতীয় সমস্যা হিসাবে আরও বৃহত্তরভাবে বাঙালিরা বাংলা ভাষা বলার জন্য অসুবিধার সম্মুখীন হবে। এইসব মন্তব্য তো রাজনৈতিক মন্তব্য, এটাতে আমার কোনো কমেন্টস না দেওয়াই দরকার। কিন্তু আমাদের যে ভারতের সংবিধান আছে, সেই সংবিধানে কিন্তু আমাদের যে ভাষাগত বৈচিত্র্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এখানে কেউ কোনো ফতোয়া জারি করতে পারে না বা কারো উপর কোনো চাপিয়ে দিতে পারে না যে এই ভাষাতেই কথা বলতে হবে, এই ভাষাটাই তা তাকে ইউজ করতে হবে, এটা কিন্তু একদম নয়। আমি আমার কর্মসূত্রে বিভিন্ন হাইকোর্টে আমি গেছি এবং সারা ভারতবর্ষে, সেখানে কিন্তু আমি এই ধরনের কোনো সিচুয়েশন দেখিনি যে হিন্দিটা চলে না বা হিন্দি ভাষায় কথা বলা যায় না বা ইংলিশে বলা যায় না। হ্যাঁ, যে কোনো একটা রাজ্যে একটা স্থানীয় ভাষা থাকতেই পারে, কিন্তু এটা কখনোই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বা যে স্টেটের যে সরকার আছে মানুষের উপর চাপিয়ে দিতে পারে না, তাকে বাধ্য করাতে পারে না যে তাকে সেই ভাষাতেই তার তার ফতোয়া জারি করা ভাষাতেই কথা বলতে পারে হবে। এটা একদম সংবিধান বিরোধী। এবং এই যে এই ধরনের যারা কথা বলছে যে তাদের পার্টিকুলারলি একটা ভাষাতেই তাদের বাধ্য করানো হচ্ছে, তাদের বিরুদ্ধে সংবিধান বিরোধী কাজের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা আমার দরকার বলে মনে হয়। কারণ আমাদের যে সংবিধান, সেই সংবিধানে আমাদের ভারতবর্ষে যা যা ভাষা আছে তাদের স্বাধীনতা আছে, যে কেউ যে কোনো ভাষাতে কথা বলতে পারে, সেখানে কোনো বার নেই, কেউ কারোর ওপর কোনো ভাষা চাপিয়ে দিতে পারে না যে সেই ভাষাতেই তাকে কথা বলতে হবে।